কি হয়েছে ইশরাত, তোমার মুড এত খারাপ কেন আজকে?
আর বলো না আপু, অস্ট্রেলিয়া থেকে আমার কাজিনের স্টুডেন্ট ভিসা রিজেকশন হয়েছে। আচ্ছা, এই অস্ট্রেলিয়া থেকে স্টুডেন্ট ভিসা রিজেকশন হওয়ার মেইন কারণগুলো কি কি?
অস্ট্রেলিয়াতে ভিসা রিজেকশন হওয়ার অনেক কারণ আছে। তার মধ্যে ফার্স্ট কারণ হচ্ছে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন। সেকেন্ড কারণ থাকে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে জিএস ক্লিয়ারেন্সের সময় ল্যাক অফ ইনফরমেশন। থার্ড কারণ থাকে আমাদের ল্যাক অফ ডকুমেন্ট, যেটা আমরা এম্বাসিতে সাবমিট করি এবং আমরা মাঝে মাঝে ফেক ডকুমেন্টসও সাবমিট করি। এতে কিন্তু অস্ট্রেলিয়া থেকে মাল্টি ইয়ার ব্যানের একটা সম্ভাবনা থাকে। আরো দুইটা অন্যতম কারণ আছে, এক হচ্ছে lack of proof of fund এবং আরেকটা মেইন ইম্পর্টেন্ট কারণ যেটা আমরা মিস করে যাই সবসময়, এসওপিতে কান্ট্রির সাথে আমাদের টাইটা দেখানো, এবং এটাই ভিসা রিজেকশনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়।
আচ্ছা, এই ভিসা রিজেকশন হার কমাতে আমরা কি কি স্টেপ নিতে পারি?
That's a very good question. একটা প্রোফাইল ফার্স্ট থেকে এম্বাসি সাবমিশন পর্যন্ত খুব কেয়ারফুলি হ্যান্ডেল করে থাকি। আমাদের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে জিএস ক্লিয়ারেন্স এবং ডকুমেন্টেশন সাবমিশন পর্যন্ত আমাদের এক্সপার্ট টিম একটা স্টুডেন্টের প্রোফাইল পার্ট বাই পার্ট গুছায় এবং সেখানে আমরা এসওপিতেও কান্ট্রি টাইসটা খুব ভালো মতো দেখাই। ল্যাক অফ ফান্ড, যেটা lack of proof of sufficient এবং ল্যাক অফ ডকুমেন্ট, সবকিছুই আমরা খুব ভালো মতো একটা স্টুডেন্টের গুছাই কেস বাই কেস। সেই ক্ষেত্রে আমাদের রিজেকশনের হারটাও চলে যায় -1%-এ। তাই দেরি না করে এখনই আপনাদের প্রোফাইল আমাদেরকে সেন্ড করুন অ্যান্ড যোগাযোগ করুন আমাদের সাথে।